আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো এখন আমি 4:30 উঠেছি, তার মধ্যে উঠে বাসন মেজে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে আটা মেখে আজকে আলু পরোটা বানাবো। তা আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো জামাকাপড়গুলো ভাঁজ করে ঘরটা ঝাড়টা দেবো, ঝাড়টা দেওয়ার পরে আমি পরোটা বানাতে যাবো। দেখো
দেখো দুদিনের জামা প্যান্ট একদিনে শুকিয়ে গেছে, কালকের আর আজকে জামা প্যান্ট শুকিয়ে গেছে। কালকে আর ভাঁজ করে নি, বিকাল অবধি শুকিয়েছে, রাত্রে উঠিয়ে রেখে দিয়েছি। আর আজকে এখন সকালবেলা উঠে ভাবছি যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আজকে অনেক সকালে উঠে গেছি, তো 4:30-এর আগেই উঠে গেছে, ঘুম ভেঙে গেছে। আমি যে আর ঘুমালে আর যেতে পারবে না আমার ছেলে স্কুলে, ওই জন্য। আর এক গাদা বাসন তো তোমাদের দেখাবো, প্রচুর বাসন আছে, মাজতে হবে। তা সকালে উঠে ভেবেছি যে আমি আলুটা সিদ্ধ করতে দিয়ে রেখে এসেছি, আটাটা মেখে চলে এসেছি। এবার হচ্ছে জামা কাপড়টা, আটাটা একটু আলু পরোটা বানাবো তো একটু আটাটা যদি আগে মেখে রাখি না, তাহলে পরোটাটা বেশ ভালো হবে, নরম নরম টাইপের হবে। ওই জন্য আলুটাও সিদ্ধ করতে দিয়ে এসেছি আর আটাটাও মেখে এসেছি। এবার ভাবছি যে জামা প্যান্টগুলো এত বাজে লাগছে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। দেখো জামা প্যান্টগুলো ভাঁজ করতে লেগে গেছি, এটা ভাঁজটা করে নিই। অনেক জামা প্যান্ট দুদিনের বুঝতেই পারছো, প্রচুর জামা প্যান্ট ভাঁজ টাজ করে স্কুলের ড্রেস ছেলে পরে যাবে, তার জন্য আলাদা করে রেখে দিচ্ছি। আর যে কটা এখন পরবে, আর এই জামা প্যান্ট আর হবে না ইস্ত্রি করা, 2 মাস হয়ে গেল এখন ইস্ত্রি করতেই পারছি না, বসতে ইচ্ছা করে না, জানি না কেন, আর শরীরে চলে না ইস্ত্রি করতে ইচ্ছা করে। মনে হচ্ছে কি ইস্ত্রির দোকানে যে ইস্ত্রি করেছে, যে টাকা লাগে লাগুক করে দিয়ে আসি, আর ভাল লাগছে না, দেখেই জ্বর এসে যাচ্ছে। আর এই দেখো প্রায় জামা কাপড় ভাঁজ করা হয়েছে, পড়ে যাচ্ছে, এত জামা প্যান্ট রাখতেই পারছি না, টুস টুস করে পড়ে যাচ্ছে। আমি বলছি চলো, আর এটা আগের দিন গেছিলাম তো মাছ আনতে, তাই এটা পরে গেছিলাম টপটা, তার জন্য আবার সব দিয়ে দিয়েছিলাম আজকে
হ্যাঁ, অলরেডি আলু সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এসে ঘরটা ঝাড়তে এসে করবো পরোটা। দেখো আটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে ঢেকে রেখেছি, একটু ভালো হবে তাহলে।
দেখো সব কিছু দেখিয়ে দিলাম। এবারে ঘরটা ছাদ জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, আটা, তারপরে দেখলাম যে আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে ঘরটা ছাদ দিয়ে বানাবো আলুর পরোটা। আমার ছেলে অর্ডার করেছে আলুর পরোটা বানাবে মামি, তাই ও আলুর পরোটা তো বানাতেই হবে, তার জন্য দেখো কাজটা সেরে নিয়ে 3টে বানাবো আলুর পরোটা, আর আমার জন্য একটা ছোট্ট বানাবো ব্যাস। আর তোমার দাদাভাইয়ের জন্য যখন তোমার দাদাভাই আসবে সে থেকে জিম থেকে তখন খাবে, তোমার দাদাভাই ঠান্ডা খাবে না। আর আমি এখনই কী করবো বলো তো, বিরাস টিরাস করে খেয়ে নেবো একটা আলুর পরোটা। গরম গরম না খেলে একদম ভালো লাগে না, কারণ আর আলুর পরোটা ভালোই লাগে খেতে, কিন্তু অনেকে চিকেন দেখায়, আমার ছেলে খুব চিকেন দিয়ে চিকেন কষা আলুর পরোটা খেতে ভালোবাসে। আর আমি মাঝে মধ্যে বানিয়ে দিই। আর আমার কাছে ইও আছে, ময়দাও আছে, পরোটা বানাতে হবে, কিন্তু টাইম পাচ্ছি না, বৃষ্টির মধ্যে কোনো কাজ করতে ইচ্ছাই করে না, জানি না কেন। মেচ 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 ঘর ঘরে বাড়ি কেমন জল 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 লাগে, ভালো লাগে না। দেখো ফ্রিজের নিচে টিচে সব একবার আমি ঝাড় দিয়ে আসি, একটু নোংরা থাকতে দিই না যে ফ্রিজটার মধ্যে। আশেপাশে একটু পরিষ্কার রাখলে বেশ ভালো লাগে। দেখো দেখছি ঝুল টুল আছে নাকি, তার ঝড়টা পুরো ঘরটা এইভাবে ঝাড় দিয়ে নিয়ে আসবো। দেখো হল ডাইনিং রুম হয়ে গেছে, হল ঘরে চলে আসলাম। হল ঘরটা পরিষ্কার করে বাইরে চলে যাবো ঝাড় দিতে। এখন কিন্তু কটা বাজে না, 5টা বাজে। তোমরা যদি বিশ্বাস না করে দেখতে পাচ্ছ, ওই দেখো সোসাইটির বাইরে লাইট জ্বলছে। আমাদের লাইট জ্বলে বলে এমনি লাগছে মনে হচ্ছে উজালা, কিন্তু লাইট চলে আমাদের সোসাইটি, অনেক কটা লাইট চলে বলে পুরো দিনের মতন। এবারে দেখো চলে আসলাম পরোটা বানানোর জন্য। আর দেখো প্লেন চাকি নিয়ে নিচ্ছি। আর কি জানি না কি করতে করতে ঘুরে বেড়াচ্ছি, অত বলতে পারবো না। তখন তো ঘুমের চুলে ঘুম থাকে তো চোখে, কিছু না কিছু করে। এবার দেখো আলু পরোটা বানানোর জন্য মশলা আমি পেস্ট করবো না, এমনিও গোটা মশলাই দিয়ে দেবো। এ দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি ভালোভাবে, পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নেবো। এ দেখো পেঁয়াজটা দেখেছো, আমি কিন্তু চাকু দিয়ে ভালোই শিখে গেছি, অনেকটাই শিখে গেছি কাটা, তাই কেটে নিচ্ছি দেখো ফটাফট করে। আর এই পেঁয়াজটা দেবো ফোড়নে। আর এবার দেখো 3-4টে লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে। এই চাকুটা একটু ধার নাই বলে হাতে করে নিলে আমি খুব তাড়াতাড়ি করে, ওই জন্য হাতে করে কেটে নিচ্ছি। 3-4টে লঙ্কা কেটে নিচ্ছি, বেশি ঝাল হলে আবার খেতে পারবে না। এবারে দুটো তিনটে রসুনের কোয়া দিয়ে দেবো কুচি কুচি করে কেটে। এরকম করে বানাবো আলুর পরোটা। আমার ছেলে কিন্তু এরকম খেতেও ভালোবাসে। আবার আমি কোনো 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 টাইমে মিক্সচারে পিসাই করে দিই, কিন্তু এখন এই মিক্সচারটার অবস্থা ভালো না তো আমার, তার জন্য আর দেবো না। দেখো প্যানটা ননস্টিকের প্যানটা করে দিলাম, চাপিয়ে দিলাম। এবার আলুটা করবো, ছাড়িয়ে নেব। দেখো গরম পড়তে দিয়ে দিলাম, গ্যাসটা ধরাতেই ভুলে যাচ্ছিলাম, তো গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার দেখো আলুটা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো মশলার কৌটা কৌটা নিয়ে চলে আসলাম, ফোড়নে দিলাম জিরে ফোড়ন দিচ্ছি। আর একটা শুকনো লঙ্কা খুঁজছিলাম, এটা শুকনো লঙ্কা একটু তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। এবার দেখো একটু একটু জিরেটাও লাল লাল হয়ে আসলে তারপরে দেখো আমি কাঁচা লঙ্কা আর রসুন আর আদা, আদা বলছি আদা দিতে ভুলে গেছিলাম, আর একটু সব কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিয়েছি। একটু ভালো করে ভেজে নিয়ে এবার দেখো আলুটা করে দিচ্ছি ভালো করে, গোটা থাকবে না, পুরো পুরো মিশেও যাবে না, কাদা কাদাও হবে না, পুরো একটা আলাদা একটা টাইপের হয়ে যাবে। দেখো পুরটা বানানি কমপ্লিট, আলুর পুরটাই দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। এবারে পরোটাটা বানাবো। এই আলুর পুরটা খেতে খুব ভালো, এই পুরটা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো আলু সিদ্ধটা। দেখো এবার দেখো আমি করে নিচ্ছি আলুর পরোটাটা বানানোর জন্য, ওর মধ্যে তো আলু ভরে দিয়েছে। এবারে করে নিচ্ছি, বেলে নিচ্ছি। আর এই ছোটোটা আমার জন্য বানাচ্ছি, এটা ভালো হয়নি বলে ছোটোটা আমার জন্য বানিয়ে নিচ্ছি প্রথমটা।
এখন নিয়ে আসলো ডাল,
আর ওই যে বেগুন আর ধনে পাতা কখন রান্না করবো আর কখন খাবো জানি না। চলো আগে তাড়াতাড়ি করে দেখো সব কাজ কমপ্লিট হয়ে আজকে আমি ধনে পাতা বাটা করবো, ওই জন্য তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। কিচ্ছু করতে হবে না, শুধু সাদা করবো সেটা শেয়ার করবো। দেখো চলো ধনে পাতাটা বেটে। তোমার দাদাভাই 12টার সময় সবজি নিয়েছে, তোমার দাদাভাই এত ব্যস্ত ছিল ওই জন্য আসতে না। আমি ব্যস্ত থাকলে দোকানে কাস্টমার থাকলে আমি একদম খাওয়ার জন্য উড়োতাড়া করি না, যখন আসবে তখন রান্না করে খাবো, আলু সিদ্ধ করে থাকবে। এই নাই যে তুমি দোকানের কাস্টমার রেখে খাবো, আমার একটু পছন্দ নয় সব। এই দেখো এবার চলে এসেছি ধনে পাতা বাটার জন্য। আমার কিন্তু হয়ে গেছে অলরেডি, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ধনে পাতা বাটাটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তোমার দাদাভাই এখনও আসেনি। এই দেখো ধনে পাতা বাটাটা আগে আমি না কালো জিরে বেটে উঠিয়ে নিয়েছি পাটানুরা। এবার দেখো কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। এবার দেখো কালো জিরেটা পাটায় বেটেও নিয়েছি, দেখতে পাচ্ছ কালো কালো, ওর সঙ্গে দিয়ে ভালো করে বেটে নেবো। এই দেখো বাটা কমপ্লিট করে নিয়ে হয়ে যাবে আমার রান্না বান্না কমপ্লিট। কেন দেখো বাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর একবার বাটবো কি হয়ে যাবে। আর বেশি বাটতে আমার না পাটানোড়ার কাছে 13-14 বছর হয়েছে কি বলতো, আর পাটানোড়ায় না ধার দেওয়া হয়নি, এমনি বেশি একটা ধার নাই, তবু কষ্ট করে বেটে পাটায় বাটা মশলা খেতেই ভালো লাগে। দেখো পুরো বাটা কমপ্লিট হয়ে গেছে।
পুরীর মেনুতে আছে ধনে পাতা বাটা। দেখো অন্ধকার, আজকে মেঘলা মেঘলা ভাবে। দেখো ধনে পাতা বাটা, এইটা খুব সুন্দর একটা আলু সিদ্ধ, অনেক কিছু দিয়ে, লঙ্কা টঙ্কা দিয়ে, তারপরে গরম মশলাও দিয়ে আছে, এর মধ্যে অনেক কিছু দিয়ে একটা আলু ভাতে আছে। আর কি আছে জানো তো, দেখিয়ে দিচ্ছি। এই দেখো বেগুন ভাজা, বেগুনের দাম শুনলে অজ্ঞান হয়ে গেছি, 200 টাকা কিলো বেগুনের দাম। তোমাদের কি বলবো, বেগুনের দাম 200 টাকা। তোমার দাদাভাই এখন খেতে বসে বলছে তুমি বেগুনের দাম শুনে তো খাবেই নামছি, তাই কত? আমি বলছি 80 টাকা, বলে 200 টাকা। দেখো এইটা ডাল। আজকে 4 রকম আইটেম আছে, আজকে তো বৃহস্পতিবার, ওই জন্যই দেখো বেশি কিছু করিনি। আর যা দাম শুনছি জিনিসের, খাবে কি করে। এই দেখো আর মাছ তো আছে আমাদের বাড়িতে, আজকে তো খেতে পারবো না। দেখো তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, আমি পুজো টুজো দিয়ে
দেখো এই বাসন কটা মেজে নিয়েছি, এতগুলো বাসন। এবার দেখো তোমার দাদাভাই আজকে ইলিশ মাছই করছে, সেই পচা। এ দেখো বাসন মেজেছি, তারপরে জামা ভিজিয়ে রেখে দিয়েছে। এ দেখো এই পেটি দেখতে পাচ্ছ, পেটির চেহারা দেখলে আর ঘৃণা লাগছে। আবার কে কল করেছে। মাছটা পেটির থেকে বের করে নেওয়া হয়ে গেল, আরও 3টে আছে। আর এই দেখো এটা হলো মিডিয়াম সাইজ, এটা মনে হয় 1000 টাকা না কত নিয়েছিল না কত জানি না। এটা কাটা হবে এখন।
বড় মাছ তো আমি কাটতে পারবো না, আর বটিটাই ধানায়। তোমার দাদাভাই দেখো মাছটা কাটার জন্য আঁশটা সারিয়ে নিচ্ছে চামচ দিয়ে। ও দেখো মাছটা কাটা শুরু করে দিয়েছে।
হয়ে গেছে। আমাদের বটিটাই না ধান নাই, ওই জন্যই মাছটা চ্যাপটা হয়ে যাবে দেখে না কাটতে গেলে।
তাহলে তবে বড় চাকুটা নিয়ে আসো।
দেখো পেটি দুই মাঝখানতে করতেই হবে, কেন খুব বড় হয়ে যাবে না পেটি, চওড়া আছে মাছটা।
নাহলে বলছি বড় চাকুটা নিয়ে আসো।
দেখো তোমার কি অসুবিধা হচ্ছে?
এখন ধার তো কম আছে, খুবই কম।
দেখো তোমার মাছটা চারিদিকে কাটা ই করতে না, কাটতে খুব কষ্ট হচ্ছে, কেন বটিটা একটু ধার নেই। আমি বললাম পাটা নোড়া দিয়ে একটু ধার দাও। আর আমাদের সেরকম একটা ভালো বটিটা না, এটা 14 বছর আগের বটি, আর এখনও ধার না দিলে কি। আর এখানে বটি টটিতে ইউজ করে না গুজরাটি লোক, এইখানে তো চাকু দিয়ে কাজ করে। আমিও শিখে গেছি, বাবার জন্মে চাকু ফাকু দেখিনি বাবা, সবজি কাটতে জানতামও না, এই দেশে এসে সব শিখে গেছে। মানুষ বলে না অভ্যাসের ই হয়ে যায় সবাই, আমারও অভ্যাস হয়ে গেছে। আর তোমার দাদাভাই আমার কাছে জিজ্ঞাসা হচ্ছে কেমন করে কাটবো, আমি বলছি তোমার যেটা ভালো লাগে, আমি তো পারি না কাটতে, এসব কোনোদিন কাটিনি, আর মাছ কাটিনি আমি কোনোদিন যত বেশি একটা, তাও এখন শিখে গেছে অনেকটা। এবার দেখো তোমার দাদাভাই কাটছে, একটু তেল তেল আছে। এইখানের মাছটা একদম খেতে ভালো লাগে না, আমি তো খুব বকা দিই, দাম নেয় অতিরিক্ত, দাম বেশি একটা না, 1200 টাকা কিলো নেয়, কিন্তু খেতে একটু তেল বেরোয় না। তোমার দাদাভাই শখাই, তোমার দাদাভাই বলছিলো কেউ যদি আসতো আমি একটা ইলিশ মাছ ই করতাম, পার্সেল করতাম, যে হ্যাঁ, এত খেতে ইচ্ছা করে ইলিশ মাছ, বলে হ্যাঁ। আর তোমার দাদাভাই খেতে খুব ভালো লাগে। আর মাছের ডিম হয়ে গেছে, ডিম হলে না মাছের স্বাদ হয় না, ডিমটার মধ্যে তো স্বাদটা চলে যায়। আর এইখানে গুজরাটি লোক ডিমওয়ালা মাছ খেতে ভালোবাসে, কী বলবা বলো। দেখো ওরা মাছটা তোমার দাদাভাই কাটা কমপ্লিট করে আমাকে বলছিলো ধমছে না, আমি আর আশটা পাঁচটা ধরবো না, তুমি এবার মাছটা সুন্দর করে ধুয়ে দাও, ধুয়ার পরে তুমি একবার স্নান করে ওঠো, এখানে একটু সার্ফের জল দিয়ে ধুয়ে দাও।
দেখো মাছটা ইয়ে আছে, ডিম আছে মাছগুলোতে, এবার মাছগুলোতে ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রাখবো। দেখো দিই, দেখো বাবা খুলে খুলে পড়ে যাচ্ছে গো। এই দেখো এটা ফ্রিজে রাখবো, খুললা খুললা পড়ে যাচ্ছে।
আধ ঘন্টা এক ঘন্টা ফ্রিজে রাখলেই হয়ে যাবে।
দাও তোমাদের পরে দেখাচ্ছি গো। দেখো এই পেটির মাছগুলো ফ্রিজে রেখে দেবো, এরকম ডিমেলা মাছ যদি হয় না তোমরা একটুখানি ফ্রিজে রেখে দেবে, জমে যাবে, বাঁচতে বেশ সুবিধা হবে আর বেরোবে না ডিমগুলি। দেখো চলো, আর এইটা মাছ হয়েছে সম্পূর্ণ মাছ, এইটা হয়ে গেল, এগুলো রেখে আসি।